হর হর মহাদেব। বন্ধুরা, নিশ্চয়ই ভাবছো যে আমি রাধে রাধে বলি, তো আজ হর হর মহাদেব কেন বললাম? তো আজ যাচ্ছি পাগলাখালি ভোলে বাবার স্থানে, তাই হর হর মহাদেব দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো আমরা সব অনেক মানুষই যাচ্ছি, এই যে যে লরিটা দেখছো ওটাই করে যাচ্ছি। তো এটা মা, কাকি আর একটা মাসি, মানে অনেকেই যাচ্ছি। এখানটা বোন, কাকি আছে, বোনের মা আছে। তো আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়লাম, বসে এখন সবাই একটু হাই হ্যালো করে দিচ্ছে। তো আমরা সবাই গাড়িতে উঠে পাশে মানে ডালার পাশে একটু দাঁড়িয়েছি। তারপরে অনেকক্ষণ দাঁড়ানোর পর গরম লাগছিল, তাই নিচে বসে পড়েছি। এখানটায় কিছু ফ্রেন্ডও আছে, তো সবাইকে আমি বললাম একটু দেখিয়ে দিতে, তো ফ্রেন্ডটা দেখিয়ে দিল। তো আমরা অনেকে মিলেই যাচ্ছি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ যে কত মানুষ যাচ্ছে। তো এই গাড়ি ভর্তি করে মানে এখানটা একটা দাদার মানত ছিল, তাই সেই মানসই পূরণ করতে পাগলাখালি যাওয়া হচ্ছে। আর তাছাড়াও আমার যাওয়ার কোনো কথা ছিল না। মা আর আমি কিছুদিন আগে স্বপ্ন দেখেছিলাম যে মা আর আমি শিবনিবাস যাচ্ছি পুজো দিতে। তো শিবনিবাসের ওইখানটাও ভোলে বাবার স্থান, তাই মা বলল যে এখানটাও ভোলে বাবার পুজো হয়, ওখানেও ভোলে বাবার পুজো হয়, তো চল এক জায়গায় পুজো দিয়ে আসলেই হবে। তাই আমি আর মাও যাচ্ছি। প্রথমে শুধু আমার যাওয়ার কথা ছিল, তারপরে সকালবেলা বললো ঠিক আছে, মা বললো তো চল আমিও যাই। তো কথা বলতে বলতে আমি চলে এসেছি পাগলাখালি। তো সামনে যে এই পুকুরটা দেখছো, মানে পুকুর না, এটা একটা নদী টাইপের। এখানটায় আমি একটু হাত মুখ ধুতে যাচ্ছি, কারণ অনেক দূর থেকে জার্নি করে এসেছি। তো 2 ঘন্টা প্রায় গাড়িতে বসেছিলাম, খুব কষ্ট হয়ে গেছে, সকাল থেকে নির্জলা উপোস। তো হাত মুখ ধুয়ে আমি পুজো দিতে চলে এসেছি। তো আমার পুজো দেওয়া কমপ্লিট, মা পুজো দিচ্ছে আর আমি পুরো মন্দিরটা একটু ঘুরে ঘুরে দেখছি। আর পুজো দেওয়ার পরে যে শিব মন্দির প্রদক্ষিণ করতে হয়, তো আমি প্রদক্ষিণ করে নিয়েছি, তিনবার প্রদক্ষিণ করে নেওয়ার পরে তো তোমাদের আমি একটু ভিডিও করে দেখাচ্ছি যে সবাই কিভাবে পুজো দেয়। তো এই ভিতরটা চারিদিকে শিবলিঙ্গ লাগানো আছে, মানে শিবলিঙ্গ বসানো আছে। তো যে যেখানটায় পারছে সেখানে পুজো দিচ্ছে, কারণ একটা জায়গায় পুজো দিতে গেলে তো ভিড়ে আর কেউ পুজোই দিতে পারবে না। তো পুজো দেওয়া কমপ্লিট, এখন আমি কিছু খেতে এসেছি। তো লুচি আর দুটো মিষ্টি খেয়ে আমি বাইরে চলে আসলাম। তো আমার খুব টক খেতে ইচ্ছা করছিল, তো এত গরম ছিল, গরমে তো একটু টক টক খেতে ভালোই লাগে, তাই আমি এই কাকুর কাছে চলে আসলাম। এই কাকুটা খুব সুন্দর করে মাখাচ্ছিল, তো এনার মাখানো দেখে আমার মুখ দিয়ে খুব মানে টক খাওয়ার জন্য আমার মুখ দিয়ে জল জল চলে আসছিলো বন্ধুরা। তো কাকুটা আমাকে পেয়ারাটা খুব সুন্দর করে মাখিয়ে দিচ্ছিলো, আর খেতে এতটাই টেস্টি ছিল যে আমি ভিডিও বানাতেই ভুলে গেছি মাখা খাওয়ার। তো আমি মাখাটা খেয়ে একটু মেলাটা ঘুরতে বেরিয়েছি, তো তোমাদের একটু দেখিয়ে দিই মেলাটা ঘুরে। তো এটা হচ্ছে শিব মন্দির, শিব মন্দিরের চারিপাশটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের।
শিব মন্দির দেখা কমপ্লিট। এখন যেখানটায় প্রসাদ দেয়, খিচুড়ি প্রসাদ দেয়, সেখানটায় বসে আছি, একটু প্রসাদ খাবো, কারণ সকাল থেকে নির্জলা উপোস, শুধু লুচি খেয়ে পেট ভরেনি, তাই একটু খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য বসে আছি। তো অনেকক্ষণ বসে থাকার পর তো পাতা দিয়ে গেল। তো পাতা দেওয়ার পরেও অনেকক্ষণ বসেছিলাম, খিচুড়ি প্রসাদ আসার নামই নিচ্ছিল না। তারপরে যাই হোক, অনেক মানুষ বসেছিল, তো সবাইকে দিতে দিতে আমরা একটু শেষের দিক বসেছিলাম। আমাদের এখানটা একটু লেটই হয়ে গেছে প্রসাদ দিতে। তো প্রসাদ দিয়ে প্রসাদ চলে এসছে, প্রসাদটাও খেয়ে নিয়েছি, খুবই ভগবানের প্রসাদ। তো প্রসাদের রিভিউ এভাবে দেয়া যায় না, কারণ ভগবানের প্রসাদ সবসময় টেস্টি হয়। তো প্রসাদ খাওয়ার পর আমার একটু ঠান্ডা খেতে মন চাইছিলো, কারণ প্রচণ্ড গরম পড়েছিল। তো আমি চলে আসলাম গোলা খেতে। তো কাকুটা গোলা বানাচ্ছিল, তো গোলার আমি কাকুকে বললাম যে দুটো গোলা বানাতে, কারণ আমার সঙ্গে আমার বান্ধবীও ছিল, তো ছোটোবেলার বান্ধবী। তো আমরা দুজনে দুটো গোলা নিয়ে খেতে খেতে এই আমরা ঘুরছিলাম মেলাটা। তো মেলা ঘুরতে ঘুরতে একজনের সঙ্গে দেখা হয়ে গেলো, তোমরা নিশ্চয়ই চিনতে পারছো, ওই অরেঞ্জ কালারের ড্রেস পরা, আরে দুষ্টু দি এটা। তো দুষ্টুদির সঙ্গে আমার আগে অনেকক্ষণ অনেকক্ষণ কথা বলেছি, ভিডিও করতে মনে ছিল না। তো সবাই দুষ্টুদির সঙ্গে ছবি তুলছিল, সেলফি নিচ্ছিল, তাই আর আমি ডিস্টার্ব করিনি। আমি তোমাদের সামনে থেকে একটু দেখাচ্ছি, দাঁড়াও। তো দেখতে পাচ্ছ ওই তো দুষ্টুদি, একটু জুম করে দেখাচ্ছি। তো ওইখানটায় কিছু সাধু বাবা বসেছিল, তাদের কি একটা দিচ্ছিল। যাই হোক, আমি আর দুষ্টুদিকে ডিস্টার্ব করলাম না, কারণ আমি তার আগে অনেকক্ষণ দুষ্টুদির সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেছি। তো আমি পাগলাখালি এসে দুষ্টুদির সঙ্গে দেখা হয়ে গেলো, খুব ভালো লাগছিলো। তো এইখানটায় আমার একটা ফ্রেন্ড, তো এই দেখো দুষ্টুদির সঙ্গে সেলফিও নিয়েছি। তো এখন পাগলাখালি ঘোরা হয়ে গেছে পুজো। তো এখন বাড়ি যাচ্ছি। তো খুব ঝড় হচ্ছিলো, একটা জায়গায় রাস্তায় একটু গাড়িটা দাঁড় করেছিল, ওইখান থেকে একটা ভাই ফুলগুলো ছিঁড়ে এনে দিল, আর আমি ফুল দিয়ে ওকে একটা মাথায় পরার জন্য একটা মালার মতো করে দিয়েছি। তো খুব খুশি হয়েছিল। তো আমরা বাড়ি চলে এসেছি। তো রাস্তায় প্রচণ্ড ঝড় হয়েছিল, তো তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। তাড়াতাড়ি নয়, অনেকটাই রাত হয়ে গেছিলো, সন্ধ্যা হয়ে গেছিলো বাড়ি আসতে আসতে। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। আর আমার ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো আর শেয়ার করতে ভুলো না। Bye bye.